দুর্গাপূজা উপলক্ষে শিলচর ট্রাফিক পুলিশ শিলচর সড়ক যানবাহন চলাচলের বিধি নিষেধ জারি করল। শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পৌরসভার অধীনস্থ সড়ক সমূহে যানবাহন চলাচলের বিধি নিষেধ জারি করল। বুধবার শিলচরে কাছাড় জেলার জ্যেষ্ঠ পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলের বিধি নিষেধ জারি করেন কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার নুমাল মাহাত্তা ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, আগামী 28শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সকাল 9টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরে সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাকের চলাচল বন্ধ থাকবে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফ এর গাড়ি সমূহ পুরো এলাকাতে চলাচল করতে পারবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামের রাজ্য সরকারের অধীনে যাত্রীবাহী বাস এবং বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলি সকাল 9টার পর থেকে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় থেকে চলাচল করবে। করিমগঞ্জ, হাইলাকান্দি রুটে সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর থেকে যাতায়াত করবে। একইভাবে লক্ষ্মীপুর, উধারবন্দ, মণিপুরের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামকৃষ্ণ পেট্রোল পাম্প এবং সোনাই মিজোরামের গাড়িগুলি জাঙ্গিয়ানা পয়েন্ট থেকে এবং মাসিমপুর রুটের গাড়িগুলি তারাপুর, রায়গড়, দুয়ারবন্দ রুটের গাড়িগুলি কাঁঠাল পয়েন্ট থেকে যাতায়াত করতে পারবে।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পৌরসভার অধীনস্থ সড়কসমূহে যানবাহন চলাচলের বিধিনিষেধ। আগামী 28/9/2025 ইংরাজি হইতে 2/10/2025 ইংরাজি পর্যন্ত সকাল 9টা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরের সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাকের চলাচল বন্ধ থাকিবে। এইটো যদিও বা আমার 2 তারিখে আমার দশমী হয়, কিন্তু আমার দেখা যায় যে আমার শিলচর শহৰৰ যিটো দশমী বা আমাৰ যিটো ইমাৰ্চনটো দুদিনৰ হয় বা এক্সটেণ্ড কৰে। তো এইটো যিটো আমাৰ নো এণ্ট্ৰি টাইমটো আমি আমাৰ যদি দরকার পড়ে আমি এক্সটেণ্ডো কৰিব পাৰোঁ। সকাল 9টা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, অর্ধসামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফ এর গাড়িসমূহ পৌর এলাকাতে চলাচল করিতে পারিবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্য সরকারের অধীনের যাত্রীবাহী বাস ও বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলো সকাল 9টার পর হইতে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় হইতে চলাচল করিবে। করিমগঞ্জ, হাইলাকান্দি রুটের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর হইতে যাতায়াত করিবে। একইভাবে লক্ষ্মীপুর, উধারবন্দ ও মণিপুরের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, রামকৃষ্ণ পেট্রোল পাম্প এবং সোনাই মিজোরামের গাড়িগুলো জঙ্গিয়ানা পয়েন্ট হইতে এবং মাসিমপুর রুটের গাড়িগুলো তারাপুর, রায়গড়, দোয়ারবন্দ রুটের গাড়িগুলো কাঁঠাল পয়েন্ট হইতে যাতায়াত করিতে পারিবে। পৌর এলাকার ভিতরে থাকা রিক্সা ও অটোসমূহ পৌর এলাকার বাইরে অস্থায়ী স্ট্যান্ডে থাকিবে। মালুগ্রাম বা ট্রাঙ্ক রোডের দিক হইতে আসা অন্যান্য গাড়ি সদরঘাট পয়েন্ট হইতে ফরেস্ট অফিসের সামনে দিয়া জানিগঞ্জ, দেওয়ানজি বাজার হইয়া প্রেমতলার দিক দিয়া রাঙ্গিরখাড়ি যাইতে পারিবে। রাঙ্গিরখাড়ির দিক হইয়া আসা হালকা যান সমূহ প্রেমতলা, শিলংপট্টি, ডিআইজি অফিস পয়েন্ট হইয়া হোটেল বড়াইল ভিউয়ের সামনের রাস্তা দিয়া টেনিস পয়েন্ট হইয়া পিডব্লিউডি রোড অথবা ইন্ডিয়া ক্লাব রোড হইয়া ট্রাঙ্ক রোড দিয়া অথবা ডিআইজি পয়েন্ট দিক থেকে অন্নপূর্ণা পয়েন্ট, দেবদূত, ডাকবাংলো হইয়া মালুগ্রাম এবং সদরঘাট গোলচক্কর হইয়া ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারবে। চামড়াগুদাম বিলপাড় থেকে আসা গাড়ি কালীবাড়ি রোড হইয়া দেওয়ানজি বাজারের দিকে যাইতে পারিবে। Public school road, Gopinath cinema hall নিকট হইতে সম্পূর্ণভাবে নো এন্ট্রি থাকিবে। জানিগঞ্জ রোড হইতে কোনো ধরনের যানবাহন তুলাপট্টি বা উকিলপট্টি দিকে চলাচল করিতে পারবে না। হসপিটাল রোড হইতে কোনো ধরনের যানবাহন চেংকুড়ি রোড অভিমুখে যাইতে পারিবে না। পূজার প্রথম দিন দুপুর 2 ঘটিকা হইতে 1 নং লিংক রোড পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ওয়ান ওয়ে হিসাবে পরিগণিত হইবে। সব ধরনের যানবাহন সোনাই রোডের দিক হইতে লিংক রোড ঢুকিতে পারিবে এবং হাইলাকান্দি রোড হইয়া বাহির হইবে। লোচন বৈরাগী রোড দুপুর 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নো এন্ট্রি জোন হিসাবে থাকিবে। করিমগঞ্জ এবং হাইলাকান্দির দিক হইতে আসা অন্যান্য হালকা যানবাহনসমূহ ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট হইয়া রাঙ্গিরখাড়ি পয়েন্ট দিয়া শিলচর শহরে প্রবেশ করিতে পারিবে।
ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হইতে তারাপুর ইএনডি কলোনি পর্যন্ত 28/9/2025 ইংরাজি হইতে 2/10/2025 ইংরাজি তারিখ 2 ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন চলাচল করিতে পারবে না। শিলচর থেকে উধারবন্দ ও বরখোলা যাওয়া গাড়ি সদরঘাট পুরানা ব্রিজ হয়ে অথবা অন্নপূর্ণা ব্রিজ ইটখোলা হয়ে অন্নপূর্ণা ব্রিজ হয়ে দুধপাতিলের ময়নারবন্দ হাইওয়ে হয়ে উধারবন্দ যাইতে পারিবে। উধারবন্দ, বরখোলা, লক্ষ্মীপুর দিক থেকে আসা হালকা যানবাহন রংপুর সদরঘাট হইয়া Capital Point, Trunk Road, India Club, Jail Road, Vivekananda Road হয়ে আশ্রম রোড দিকে যাইতে পারিবে অথবা সদরঘাট ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারিবে। যে কোনো ধরনের যানবাহনে কালো গ্লাস ব্যবহার নিষিদ্ধ। রিক্সা ও ঠেলার বিধিনিষেধ। 28/9/2025 ইংরাজি হইতে 2/10/2025 ইংরাজি অর্থাৎ সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিন বিকাল 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কোনো ধরনের রিক্সা, ঠেলা নিম্নলিখিত রাস্তাসমূহে চলাচল করিতে পারিবে না। 1 নম্বর রাঙ্গিরখাড়ি পয়েন্ট হইতে প্রেমতলা, দেওয়ানজি বাজার, তুলাপট্টি হইয়া অন্নপূর্ণা পয়েন্ট, প্রেমতলা পয়েন্ট হইতে উল্লাসকর দত্ত সরণি, শিলংপট্টি হইয়া DIG office point, Dewanji Bazar point হইতে থানা পয়েন্ট হইয়া Janiganj Tulapatti point, treasury office point, India Club point হইতে তারাপুর হইয়া ইএনডি কলোনি পয়েন্ট। তারাপুর হইতে কোনো রিক্সা সকাল 10 ঘটিকার পর বরাক ব্রিজ অতিক্রম করিয়া শহরে প্রবেশ করিতে পারিবে না। পরিস্থিতি বিবেচনায় উপরোক্ত নির্দেশাবলী বা নিয়মাবলীর পরিবর্তন হইতে পারে। এতিয়া আহোঁ আমি বিসর্জনের নির্দেশাবলী। বিসর্জনের দিন অর্থাৎ 2/10/2025 ইংরাজি তারিখে দুপুর 12টা হইতে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকার ভিতরে চলাচল করিতে পারিবে না। বিসর্জনের দিন রাঙ্গিরখাড়ির দিক হইতে প্রতিমাবাহী যানসমূহ প্রেমতলা, নাজিরপট্টি, সেন্ট্রাল রোড, ডাকবাংলা পয়েন্ট হইয়া বিসর্জন ঘাটের দিকে যাইবে। বিসর্জনের পর পৌরসভা দপ্তরের সামনে দিয়া প্রতিমাবাহী যানসমূহ বাহির হইতে পারিবে। অনুরূপভাবে তারাপুর দিক হইতে আসা প্রতিমাবাহী গাড়িগুলো ডিআইজি বাংলো পয়েন্ট হইয়া অন্নপূর্ণা পয়েন্ট অথবা শিলংপট্টি, প্রেমতলা আসার উপরোক্ত পথ ধরিয়া বিসর্জন ঘাটের দিকে যাইতে পারিবে।
রংপুর মালুগ্রামের দিক হইতে আসা গাড়িসমূহ ক্যাপিটাল পয়েন্ট, ক্লাব রোড হইয়া ডাকবাংলো পয়েন্টে অন্যান্য গাড়িসমূহের সাথে পূর্ব উল্লেখিত পথে বিসর্জন ঘাটের দিকে যাইবে। উপরোক্ত বিধিনিষেধ fire brigade, medical, water supply এবং ডিউটিরত ম্যাজিস্ট্রেট বা পুলিশের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেন্ট্রাল রোড থেকে আসা প্রতিমাবাহী গাড়িতে বাজানো ডিজে বক্স ক্ষুদিরাম পয়েন্টে এসে বন্ধ করতে হবে। অনুরূপভাবে তারাপুর থেকে ট্রাঙ্ক রোড হয়ে আসা গাড়িগুলো ক্যাপিটাল পয়েন্টে এসে ডিজে বন্ধ করতে হবে। রংপুর থেকে আসা গাড়িগুলো সদরঘাট পুরনো ব্রিজের নিচে এসে ডিজে বক্স বন্ধ করতে হবে। আর যেটা রুট থাকবে, রুট ইতিমধ্যে আমরা যেটা রুট অলরেডি আমার রুট এখানে।
Meghalaya, the abode of clouds, known for Cherrapunji's rains, Mawlynnong's cleanest village, and the breathtaking living root bridges. A land where music flows through every street and nature embraces culture. But beyond its beauty, Meghalaya is also part of a larger journey, the Northeast Integration Rally. This rally isn't about speed, it's about discipline, adventure, and showcasing Northeast India's roads, culture, tourism, and unity. From Shillong to Cherrapunji, the rally explores Meghalaya's wonders while also spreading messages on road safety, climate change, and cultural exchange. So when you think of Meghalaya, think beyond clouds. Think of a state that's part of a movement connecting the entire Northeast. From Kaziranga's wild heart, where rhinos roam free, to the open roads where adventure begins, to Shillong's pristine landscapes where clouds kiss the mountains and people come together to celebrate unity. The Northeast Integration Rally is more than a drive. It's a campaign of culture, climate action, and connection. Discover the natural wonders of Northeast India, one stop at a time.